সদর ও চাঁচড়া ফাঁড়ির সাবেক দুই দারোগাসহ ৭ পুলিশের বিরুদ্ধে আরও মামলা। রিফাত আরেফিন, যশোর জেলা রিপোর্টার। যশোরে এক ঠিকাদারকে অস্ত্রের মুখে অপহরণ ও ক্রসফায়ারে হত্যার ভয় দেখিয়ে ১২ লাখ টাকা মুক্তিপণ আদায়ের অভিযোগে সদর ফাঁড়ির সাবেক টিএসআই রফিকুল ইসলাম সহ ৭ জন পুলিশ সদস্যসহ ১২ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। বৃহস্পতিবার ১২ সেপ্টেম্বর চাঁচড়া রায়পাড়ার মোস্তফা কামাল শিফা আদালতে মামলা করেন। সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক গোলাম কিবরিয়া মামলাটি এজাহার হিসেবে গ্রহণের জন্য কোতোয়ালি থানার ওসিকে নির্দেশ দিয়েছেন। মামলাটির অপর আসামিরা হলে পুলিশ সদস্য চাঁচড়া ফাঁড়ির তৎকালীন in charge SI Jamal Uddin, constable Khairul Islam, Abu Jafar, Zahid Hossain, Mujibul Islam ও আব্দুল আলিম। পুলিশের কথিত সোর্স যশোর শহরতলির বিরামপুর গ্রামের পশ্চিমপাড়ার গোবিন্দ বিশ্বাস, প্রণয় বিশ্বাস, মনিরামপুর উপজেলার সমসেরবাগ গ্রামের কাঁঠালতলার আবুল হোসেন ও গোলাম হোসেন। মামলার আর্জিতে বাদী দাবি উল্লেখ করেছেন তিনি পেশায় একজন ঠিকাদার। ২০১৫ সালের ৬ মে বাদীকে বাড়ি থেকে তুলে সদর উপজেলা বোলতলা গ্রামের মাঠের মধ্যে নিয়ে যায় আসামিরা। এরপর তার বাড়িতে থাকা ৭২,০০০ টাকা নিয়ে নেয়। পরে তার চোখ ও হাত বেঁধে বাদীর কাছে ১২ লাখ টাকা মুক্তিপণ হিসেবে দাবি করেন আসামিরা। এত টাকা দিতে রাজি না হলে তাকে ক্রসফায়ারে হত্যার হুমকি দেয়। এক পর্যায়ে বাধ্য হয়ে বাদীর মা রিজিয়া বেগম বিভিন্ন লোকের কাছ থেকে ধারকর্জ করে আসামিদের ১২ লাখ টাকা দেন। ওই দিন ভোর রাতে তাকে যশোর রেল স্টেশনে ফেলে রেখে যায়। পরদিন সকালে এ ব্যাপারে কোতোয়ালি থানায় মামলা করার জন্য যান বাদীর মা রিজিয়া বেগম। কিন্তু আসামিরা বাদীর মায়ের লেখা অভিযোগ ছিঁড়ে ফেলে সেখান থেকে হত্যার হুমকি দিয়ে তাড়িয়ে দেয়। উল্লেখ্য, প্রধান অভিযুক্ত পুলিশ কর্মকর্তা রফিকুল ইসলাম রফিকের বিরুদ্ধে যশোরে আরও বেশ কয়েকটি মামলা হয়েছে। বর্তমানে তিনি ফরিদপুরে কর্মরত আছেন বলে পুলিশ সূত্রে জানা গেছে।